প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে অহন নাম সম্পর্কে জানব। অহন, এই ভিডিওতে জানব অহন নামের অর্থ কী, অহন নামটি কোন ধর্মের শিশুর নাম, অহন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং অহন নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই জানব অহন নামের সঠিক ইংরেজি বানান কি। অহন নামের সঠিক ইংরেজি বানান A H A N, Ahan. এখন আমরা জানব অহন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। অহন নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব অহন নামটি কোন ধর্মের শিশুর নাম। অহন নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এই নামটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব অহন নামের অর্থ কী। অহন নামের অর্থ ভোর, সূর্যোদয়, জাগরণ, চেতনা, সচেতনতা। অহন চৌধুরী, অহন মল্লিক, অহন কর্মকার, অহন চক্রবর্তী, অহন তালুকদার, অহন সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।